আমরা সমাজ থেকে কিন্তু দুর্নীতি কমাইতে পারিনি, সত্যি কথা যেটা।
দেড় বছরে আপনারা কিছু করেছেন?
এই আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাই। এই তো অন্যায় তো সাহস করে বলতে পারে নাই, আমি তো আপনারা বললাম
স্যার, সড়কে চাঁদাবাজিও তো বন্ধ করতে পারেননি স্যার।
সড়কে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন, এই অনেকটা কমায় আনতে পারছি, পুরাটা তো এক এই টেনুর বাটা আমরা চেষ্টা করে যাচ্ছি। এক্ষেত্রে আপনাকে সাহায্য সহযোগিতা দরকার। আপনারা যতটুকু ভাই এই যে আপনারা মাঝখানে থেকে কথা কইলে ভুলতে তো যাবো, আপনি একটু আগে আগে কথা কই হেলান, আর এই যে ভাই একটু বয়স কম তো ওই ই রাখতে পারেন না, এগুলো একটু চা চু খাওয়াই দেবো ভালো কইয়া। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখতে পুলিশ, বিজিবি, আনসার, তারপরে ফায়ার ব্রিগেড, তারপরে কি কারা, কোনোটার রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা মানে ওরকম কোনো গন্ধ পান নাই। এটার ক্ষেত্রে যদি কোথাও কোনো গন্ধ পান আপনারা অবশ্যই জানাবেন। যে দুর্নীতির সাথে যদি কেউ জড়িত হয় তাহলে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর শুধু এই রিক্রুটমেন্টে না, অন্য ক্ষেত্রে যদি কোনো দুর্নীতির গন্ধ পান আপনারা জানাবেন। একেবারে আমি বললাম দুর্নীতি ক্ষেত্রে আপনাকে একেবারে প্রচ্ছন্ন বা সত্যি ঘটনা বলবেন। অনেক সময় আছে অনেকে শত্রুতা বশত, যেমন একটা হয়তো আপনি একজন পোস্টিংয়ের জন্য আসছেন, আমি ওই পোস্টিংটা করে দিইনি, আপনি একটা একটা রিপোর্ট করে দিলেন, এরকমও কিন্তু ভাই হয় আমাকে বাংলাদেশে। এই জিনিসটা যেন না হয়। আপনার ভিতরে এরকম একজন আছে, আমি তার নাম বলতে চাই না, সেও আসছিল, আমি তার এই করে দিই। আপনার নাম বলে দিব? আমি নামটা বলতে চাই না,
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
না না নামটা বলতে চাই না, আপনারা নিজেরা বাইরে, ও আপনারা শোনেন, এত কথাও দরকার নাই, আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আপনারা বাইর করে নেবেন। হ্যাঁ, আরেকটা জিনিস হলো টেন্ডারের ক্ষেত্রে যদি কোনো ধরনের দুর্নীতি থাকে আপনারা অবশ্যই প্রকাশ করবেন। কোনো ধরনের দুর্নীতি থাকলে কোনো অবস্থাও থাকে, এখানে আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব যদি কোথাও কোনো জড়িত থাকে অবশ্যই প্রকাশ করবেন। আমার ক্ষেত্রে যদি কোনো দুর্নীতি থাকলে অবশ্যই প্রকাশ করে দিবেন যে এইটার ক্ষেত্রে স্যার এইটা এখানে দুর্নীতি হয়েছে, এখানে আপনার মামাতো ভাই আছিল, এখানে আপনার ভাই আছিল, এখানে আপনার ছেলে আছিল, অবশ্যই প্রকাশ করবেন। তা না হলে এই দেশে কিন্তু দুর্নীতি কমবে না। আমাদের রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গেছে। আমরা সমাজ থেকে কিন্তু দুর্নীতি কমাইতে পারিনি, সত্যি কথা যেটা।
দেড় বছরে আপনারা কিছু করেছেন?
এই আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাই। এই তো অন্যায় তো সাহস করে বলতে পারে নাই, আমি তো আপনারা বললাম এই যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে আমরা বন্ধ করতে পারি নাই,
স্যার, সড়কে চাঁদাবাজিও তো বন্ধ করতে পারেননি স্যার।
সড়কে চাঁদাবাজি বন্ধ করতে পারবেন, এই অনেকটা কমায় আনতে পারছি, পুরাটা তো এক এই টেনুর বাটা আমরা চেষ্টা করে যাচ্ছি। এক্ষেত্রে আপনাকে সাহায্য সহযোগিতা দরকার। আপনারা যতটুকু ভাই এই যে আপনারা মাঝখানে থেকে কথা কইলে ভুলতে তো যাবো, আপনি একটু আগে আগে কথা কই হেলান, আর এই যে ভাই একটু বয়স কম তো ওই ই রাখতে পারেন না, এগুলো একটু চা চু খাওয়াই দেবো ভালো কইয়া।
স্যার, সড়কে চাঁদাবাজির কারণে।
আরে আমি তো আপনাদের অ্যালাউ করবো কথা বলার জন্য, আমার কথাগুলি শেষ করতে দেন। এই ধৈর্য নাই দেখে আমাদের কিন্তু একেবারে অধৈর্য হয়ে যায় কোনো কিছুতে। আর আমি আপনাকে একবার অনেক আগেই বলছি, আমার বয়স তো তিয়াত্তর চুয়াত্তর, আমি একবার একটা ওই ভুলে গেলে সে সময় আর পরেরটা মনে রাখতে পারি না। আপনি তো ইয়াং মানুষ, মুখস্থ করে করে কবিতা পুরো মুখস্থ করে ফেলতে পারেন।